আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের নিবন্ধনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র দলের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো, পিআর সহ ৫ দফা দাবিতে জামাতের ১২ দিনের কর্মসূচি ঘোষণা। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের আয়োজন সহ জুলাই সনদের আইনি ভিত্তি সহ ৫ দফা দাবিতে ১২ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলাম। এদিকে ৪৫ জন অনুসারী নিয়ে বিএনপিতে যোগ দিলেন জামাতের বহিষ্কৃত নেতা। ভোলা চরফ্যাশন উপজেলায় দোলারহাট থানা শাখার জামাত ইসলামের সাবেক বহিষ্কৃত নেতা মাওলানা ওমর ফারুক তার ৪৫ জন অনুসারী নিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন। আজ ভোলা ৪ আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য নাজিম উদ্দিন আলমের নিজ বাসভবনে সাবেক এই জামাত নেতা এবং তার অনুসারীদের গলায় ফুলের মালা পরিয়ে স্বাগত জানান। এবারে জানাবো, পিআর মানে মনে করি পাবলিক রিলেশনস বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। পিআর পদ্ধতি দেশে সবসময় ঝুলন্ত পার্লামেন্ট ও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে, সুতরাং পিআর পদ্ধতিতে নির্বাচন আমরা এদেশে চাই না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এবং সর্বশেষ জানাবো, বুধবার ১ অগস্ট থেকে ৪ অগস্ট পর্যন্ত টানা ৪ দিনের সরকারি ছুটি। গত রোববার ২৮ সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হয়েছে বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবথেকে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ৫ দিনব্যাপী এই মহোৎসবের সমাপ্তি হবে বৃহস্পতিবার ২ অক্টোবর এবং বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে এটি শেষ হবে। তাই দুর্গাপূজা উপলক্ষে ১ তারিখ থেকে ৪ তারিখ পর্যন্ত সমস্ত কর্মকর্তারা ছুটি পাবেন বলে সরকারের একটি পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের নিবন্ধনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র দলের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদ ইউএনজি এর অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, কার্যক্রম নিষিদ্ধ স্থগিত থাকায় আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না। তারা দল হিসেবে বৈধ রয়েছে, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এর কার্যক্রম পুনরায় চালু করা হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করিনি কিংবা নিষিদ্ধ করার কোনো চেষ্টাও করিনি। শুধুমাত্র বিচারিক কার্যক্রম করার জন্য আওয়ামী লীগের রাজনৈতিক কার্যকলাপ আপাতত স্থগিত রয়েছে। যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম আবার শুরু হতে পারে। এটি যে কোনো সময় নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়টি বারবার জানাচ্ছেন। তিনি নতুন করে এই কথাগুলো বলছেন না, বরং তিনি আগে থেকেই জানিয়েছেন আওয়ামী লীগকে আমরা রাজনৈতিকভাবে নিষিদ্ধ করছি না, বরং তাদের আপাতত তাদের কার্যকলাপ স্থগিত রাখা হয়েছে। কারণ তারা যেভাবে জুলাই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে এবং দেশে অসংখ্য মানুষকে হত্যা করেছে, সুতরাং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের বিচারিক কার্যক্রম শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ আর নির্বাচনে আসতে পারছে না। পিয়ারসহ ৫ দফা দাবিতে জামাতের ১২ দিনের কর্মসূচি। পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচনের আয়োজন এবং জুলাই সনদের আইনি ভিত্তিসহ ৫ দফা দাবিতে ১২ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। আজ দুপুর 12:30টার দিকে মগবাজারে আল ফালা মিলনায়তনে সংবাদ সম্মেলনে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এই কর্মসূচি ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন দলের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন সিনিয়র যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। এ সময় দলের সহকারী মহাসচিব মাওলানা আহমেদ আব্দুল কায়ুম, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি, মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক ABM Zakaria, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ মুফতি মোস্তফা কামাল এবং কেন্দ্রীয় সহপ্রচার ও দাওয়া সম্পাদক মাওলানা AKM Shariullah উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে দলের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেন, দেশের এতগুলো রাজনৈতিক সংগঠন ধারাবাহিক কর্মসূচি পালন করার পরও সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে না। কেমন যেন স্বৈরতান্ত্রিক সরকারগুলোর মতো এই সরকারও জনতার দাবির প্রতি উদাসীনতা প্রদর্শন করছে। এই সরকার একমাত্র জনতার রক্তমাখা জীবন উৎসর্গ করে অভিপ্রায় গঠিত, ফলে জনতার দাবির প্রতি ক্রমাগত উপেক্ষা এবং এই সরকারের নৈতিক ও আইনগত বৈধতাকে নষ্ট করবে। নতুন bangladesh গড়তে অন্তর্বর্তীকালীন সরকার সেভাবে কাজ করছে না। ৪৫ জন অনুসারী নিয়ে বিএনপিতে যোগ দিলেন বহিষ্কৃত জামাত নেতা। ভোলার চরফ্যাশন উপজেলার দুলারহাট থানা শাখার জামাত ইসলামের সাবেক বহিষ্কৃত নেতা মাওলানা ওমর ফারুক তার ৪৫ জন অনুসারী নিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন। গতকাল সোমবার রাতে ভোলা ৪ আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য নাজিম উদ্দিন আলমের নিজ বাসভবনে সাবেক ওই জামাত নেতা তার অনুসারীদের গলায় ফুলের মালা পরিয়ে স্বাগত জানান। বহিষ্কৃত জামাত নেতা মাওলানা ওমর ফারুক দুলারহাট থানা শাখার সাবেক বাইতুল মাল বিষয়ক সম্পাদক ছিলেন। তিনি বলেন, চরফ্যাশন দুলারহাট থানা এলাকায় জামাতের কর্মকাণ্ডে আমরা সন্তুষ্ট ছিলাম না। বিএনপির কার্যক্রম আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়। আমি সহ আমার অনুসারীরা সাবেক এমপি নাজিমুদ্দিন আলমের হাত ধরে বিএনপিতে যোগদান করেছে। বিষয়ে সাবেক এমপি নাজিমুদ্দিন আলম সাংবাদিকদের বলেছেন, বিএনপির কার্যক্রমে আস্থা রেখে এবং গণতন্ত্রের পক্ষে থাকার প্রত্যয়ে জামাতের ৪৫ জন নেতাকর্মী সোমবার বিএনপিতে যোগদান করেছেন। সেজন্য আমি আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাই। তাদের এই যোগদান বিএনপিকে আরও শক্তিশালী করবে এবং আগামী নির্বাচনে বিএনপির বিজয়ের পথ সুগম হবে। এ ব্যাপারে bangladesh জামায়াতে ইসলামী চরফ্যাশন উপজেলা শাখার আমির অধ্যক্ষ মীর মোহাম্মদ শরীফ হুসাইন আমার দেশকে বলেছেন, মাওলানা ওমর ফারুককে অর্থ কেলেঙ্কারি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে এক বছর আগেই দল থেকে বহিষ্কার করা হয়েছে। জামাতের দলীয় কার্যক্রমে তার অংশ নেই এতদিন ধরে, সুতরাং তাকে জামাত দলে রাখেনি, তাই সে বাধ্য হয়ে বিএনপিতে যোগদান করেছে। পিআর মানে মনে করি পাবলিক রিলেশনস, বললেন সালাউদ্দিন। পিআর পদ্ধতিতে দেশের সবসময় ঝুলন্ত পার্লামেন্ট ও অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান করে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশের মানুষ পিআর পদ্ধতির বিপক্ষে। তিনি বলেন, আমরা পিআর মানে মনে করি পাবলিক রিলেশন, যা জনসংযোগ। এখন সবাই জনসংযোগে আছে, সেই পিআরে আমরা বিশ্বাস করি। মঙ্গলবার 30 সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে কবরে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সালাউদ্দিন এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেছেন, পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি হচ্ছে একটা পার্লামেন্ট রেক্টেলেশন পদ্ধতি, যার মধ্য দিয়ে বিভিন্ন দেশে এটা দেখা গেছে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিদ্যমান থাকে সব সময়ের জন্য। কোনো স্থায়ী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় না সুষ্ঠু প্রক্রিয়ায়, কখনো মেজরিটি ভিত্তিতে সরকার গঠন করা সম্ভব হয় না। এটি ঝুলন্ত পার্লামেন্টে থাকে, অস্থির অবস্থায় থাকে। সালাউদ্দিন আরও বলেন, বিএনপি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী একটি দল। আমাদের রাজনীতি সমন্বয়ের রাজনীতি, ধর্মের ভিত্তিতে রাজনীতিতে কোনো বিভাজন চাই না, আমরা চাইও না, করব না। এই বিএনপি নেতা আরও বলেন, দেশে এখন নির্বাচনের আমেজ চলছে, আবহাওয়া চলছে। সকল প্রার্থীরা, সম্ভাব্য প্রার্থীরা এই জনগণ ভোটের গণসংযোগে আছে। এই অবস্থায় কোনো দল যদি বিভ্রান্তি সৃষ্টি করে, নির্বাচনের পথে বাধা সৃষ্টি করে, জনগণ তাদেরকে চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করার সম্ভাবনা রয়েছে।